পাওনা টাকা চাইতে গিয়ে যুবকের বেধড়ক মারধর, অভিযুক্ত গ্রেপ্তার। ধলাইয়ে পাওনা টাকা চাইতে গিয়ে এক যুবককে নির্মমভাবে মারধরের ঘটনায় প্রধান অভিযুক্ত গিয়াসউদ্দিনকে অবশেষে গ্রেপ্তার করেছে পুলিশ। মারধরের শিকার যুবক কাজল বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এলাকায় তীব্র উত্তেজনা ও জনমনে ক্ষোভের সৃষ্টি হয়। ধলাই থানা এলাকার মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের টিলানগর গ্রামে এই ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্র অনুযায়ী, যুবক কাজল দীর্ঘদিন ধরে অভিযুক্ত গিয়াসউদ্দিনের অধীনে কাজ করতেন। কাজ শেষ হওয়ার পর পাওনা টাকা চাইতে 21শে আগস্ট তিনি গিয়াসের কাছে যান। অভিযোগ, টাকা চাওয়ার পরই গিয়াসউদ্দিন কাজলকে বেধড়ক মারধর শুরু করে। মারের চোটে কাজল জ্ঞান হারিয়ে ফেলেন। কাজলের পরিবারের সদস্যরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান এবং তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। প্রাথমিক চিকিৎসার পর কাজলের বাবা ধলাই থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পাওয়ার পর পুলিশ দ্রুত তদন্ত শুরু করে। তবে পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগেই অভিযুক্ত গিয়াসউদ্দিন পালিয়ে যায়। এদিকে এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লেও তা দ্রুত ভাইরাল হয়ে যায়। ভিডিওতে মারধরের নৃশংস দৃশ্য দেখে স্থানীয় সচেতন মহলের নিন্দা ঝড় ওঠে। জনগণের তীব্র প্রতিক্রিয়া পর পুলিশ তৎপরতা আরও বাড়ে। ভিডিওটি সামনে আসার 24 ঘন্টার মধ্যেই পুলিশ অভিযুক্ত গিয়াসউদ্দিনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আদালতে তোলা হলে আদালতের নির্দেশে তাকে হাজতে পাঠানো হয়েছে।
কিতা করছিলাই? কি ঘটনা আছিল কও তো?
ও তো ওগুলো মারলাম।
কারে?
ও তো আমরা ভাতিজা সম্পর্কে এগু।
কেনে মারছিলাই?
ও তো মদ গাঞ্জা খাইছে, খাইয়া তো খালি আন্দু আন্দু করে ওই হিসাবে মারছি।
মদ গাঞ্জা খাইয়া মানে খায়া করিয়া তুমি মারি দিছো তারে?
দাঁড়াও, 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 টানিও না। লক লাগাইয়া টানো না।
হায় রে হায়।
হয়েছে? চাবি লইছে?